कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे।
Hello everyone, welcome back to the channel. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো সকলে, সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে হাজির হয়েছি। আর এখন বেজে গেছে হচ্ছে বারোটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো ফুল ব্লগটা কন্টিনিউ, দেরিও হয়ে গেছে আজকে, এখন আর গুড মর্নিং বলে চলে না। তো যাই হোক, ওদিকে হচ্ছে রান্না বান্না সমস্ত কিছু বসিয়ে দিয়েছি আজকে। আর আজকে হচ্ছে মা মাছ টাছ কিছু নেই, তো ভাবছি ওই ডিম রান্না করবো। তো সেটাতে দেখো ভাত হচ্ছে বসিয়েছে, আর এদিকটাতে হচ্ছে কুদরি ভাজা। তো এটা হচ্ছে সবচেয়ে ফেভারিট আমার। তো যাই হোক, আর এদিকে হচ্ছে হবে ডিম, তো তার জন্য হচ্ছে পেঁয়াজ, আর এদিকে আলুটা ভেজে রেখেছি, টমেটো কুচিয়ে রেখেছি, ব্যাস মশলাও করা আছে।
হ্যাঁ,
আরাধ্যা বাবু বল নিয়ে কি করছো?
খেলা করছি।
খেলা করছো? বাইরে বল চলে গেলে আমি এনে দেবো না, কালুর পটি আছে, ঘরে যাও, যাও চলে যাও ঘরে, আন্দায় যাও, যাও আন্দায় যাও, ওখানে খেলা করো, ঠিক আছে? বাই। মুখে দেয় না নোংরা। কি করছো?
এটা খেলা করছি।
সুন্দর।
দেখো, আমি করছি এটাই ওই দিচ্ছি না, এটা দেখো, এটা বল। আমি কিছু রান্না করিনি, চিকেন রান্না করছে, চিকেন রান্না করছে,
হ্যাঁ, চিকেন রান্না করছি না, আন্ডা রান্না করছি।
আন্ডা রান্না করছে। ডিম না, আন্ডা নেই, ডিম রান্না করছো।
খাবে আন্ডা? তা কি? ওই তো ডিম রান্না করছি তো, তুমি খাবে তো?
হ্যাঁ, খাবো। মাছ মাছ হাতে মাছ নেই,
হুম, মাছ নেই আজকে মা। না, পাপা নিয়ে আসবে পরে মাছ।
বাবা মাছ নিয়ে।
হুম, যাও ঘরে যাও, ঘরে যাও, দরজা দিয়ে দাও, ডগি ঢুকে যাবে, দরজা দিয়ে দাও। ওদিকে দেখো মামাম কিন্তু দরজা দিয়ে একবার চলে গেছিলো, তারপর আবার চলে এসেছে। মানে কতবার যে দরজা খুলে খুলে চলে আসে তার কোনো ঠিকানা নেই। তো এদিকে আমি তো রান্নায় ব্যস্ত, আর ও বারবার আসছে, আমি চোদ্দোবার করে দরজাটা বন্ধ করি আর ও ওরকমই করতে থাকে। তো এদিকে দেখো ডিমগুলো ভাজে নিচ্ছি ফটাফট করে। কাণ্ড দেখো, ওইদিকে ওই গেটটা সিটকানি দেয় জানো তো, তো ওই লকটা বারবার খুলে খুলে চলে আসে। এসে এই দেখো এখানে হচ্ছে ওর খেলা, আমার সাথে সাথে বসে বসে এরকম শুরু করে দেয়। ঘরে যাও মা, ডগি আসবে কামড়ে দেবে, কিছুতেই ঘরে যাবে না, এখানেই বসে বসে ওর খেলা। যতক্ষণ আমি এই বাইরে থাকবো ততক্ষণ বাইরেই থাকবে, খেলাই শুরু করে দেবে।
তো ওদিকে ডিমের ঝোলের জন্য মশলাটা কষে নিচ্ছি, আর ওদিকে মামাম বারবার আসছিলো। ওকে না ঘরে যাওয়ার একটাই কারণ, আসলে রান্নাঘরে আমি থাকলে না বাইরের দিকের কিছুই দেখতে পাই না, তো কি হচ্ছে না হচ্ছে আসলে। আর এখানে তো প্রচণ্ড সাপের উপদ্রব জানোই, তো সেই কারণেই সেই ভয়তেই বারবার ওকে বলছিলাম যে ঘরে যা, কেননা এইখানের দিকে আমি রান্নার দিকে মানে তা খেয়াল করলে ওই দিকে আর খেয়াল করতে পারবো না। তো ওদিকে একটু জুস দিয়ে দিলাম মামামকে, আর এখন লিমটা হয়েও গেছে।
Thousand years later.
এখন ওই বিকেল সাড়ে ছটার মতো বাজে, তো সবাই মিলে রেডি হয়েছি, যাবো একটু হচ্ছে ঘুরতে। তো এখানে সামনে একটা মানে মন্দির আছে, বুদ্ধ মন্দির, তো সেখানেই যাবো। বেশ পাহাড়ের ওপরে, জায়গাটা খুব সুন্দর, মানে ফার্স্ট টাইমই যাচ্ছি, তো দারুণ লেগেছে। তো আমি মানে বাড়ির থেকে কাছাকাছি, বেশি না, দশ মিনিট মতো লাগে। এখান থেকে দেখো মনে হচ্ছে পুরো হায়দ্রাবাদ শহরটা দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছিল। আর সন্ধেবেলা গেলে বেশি সুন্দর লাগতো, তবে আমরা বিকেল বিকেল বেরিয়েছিলাম, যেহেতু ওই পাহাড়ের উপরটা উঠতে গেলে একটু অন্ধকার মতো, তবে সেখানে আর যাইনি, কারণ তুষার আবার একটু ওই একটু জঙ্গল তো, তো এখানে একটু সাপকোপেরও ভয় থাকে, তো সেইগুলো আর যাইনি, শুধু মন্দিরটা ঘুরেই চলে এসেছিলাম। তবে অন্য একদিন গেলে সন্ধেবেলার দিকেই যাব। আর মামাম প্রচণ্ড খুশি হচ্ছিলো, কী বলতো, এখানে ওই যে বুদ্ধের যেই মূর্তিটা আছে না, এত সুন্দর লাগছে। তবে আর মানে ছবি টবি কিছু তোলা হয়নি, যেহেতু বারণ টারণ আছে কিনা জানা নেই, তো সেই জন্য ভেতরটাতে ছবি কিছু মানে তোলা হয়নি। তো এখানে হচ্ছে জুতো আর নিচে খুলে আসা হয়নি আমাদের, তো এইখানটাতেই খুলছি। এখন হচ্ছে মন্দিরের ভেতরটাতে যাব। ওটা স্টেশন মনে হয় নাকি? ওটা মেট্রো? তুমি কি করে জানলে মেট্রোটা? এদিকে আমাদের ঘোরা টোরা সমস্তটাই কমপ্লিট, মোটামুটি সন্ধে নেমে আসছে, এর জন্য সাইডগুলো যাওয়া হয়নি, তবে অন্য একদিন এসে যা মানে যাওয়ার ইচ্ছা আছে আর কি। তো ওদিকে দেখো মামা মা আর ওর বাবা নেমে গেছে, আর আমি একটু ওদিকে ওদিকে ঘুরছিলাম, তো সেই জন্য একটু লাস্টে পড়ে গেছি। তো মামামকে এখন হচ্ছে সাইডেই একটা পার্ক আছে কিছুটা দূরে, তো সেখানে নিয়ে আসা হয়েছে। মানে নিয়ে আসা হয়েছে বলতে রাস্তা দিয়ে যাওয়ার সময় না হচ্ছে প্রচণ্ড বায়না করছিলো।
পা দাও, পা দাও, এখানে পা দাও।
তো ওখানে এন্ট্রি ওই সাতটা পর্যন্তই হয়, তো দশ মিনিট মতো হাতে ছিল, ওকে একটু ঘুরিয়ে টুরিয়ে তারপর এখান থেকে নিয়ে যাবো। কিন্তু বেচারি কিছুতেই যাবে না জানো তো, মানে এত পরিমাণে জেদ করছিল, কান্নাকাটি করছিল।
করো, একা করো বাবা, একা করো,
তো আর যেই ক্যামেরাটা অন করেছি সঙ্গে সঙ্গে ওর কান্না মানে থেমে গেছে।
করো।
এখানে আসলেও এইটাই খুব চড়ে, একটু দোল দোল মতো লাগে, তো বেশ ভালোই লাগে ওর, তো সেই কারণে মানে যেতেই চাইছিল না।
কি কি বাবা হাসতে ছি, বুঝলে যে দেখতে ক্যামেরা অন হাসছে।
এদিকে এখন বাড়িতে চলে এসেছি, এসে হচ্ছে ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হয়েছিলাম। আর মামামের জন্য একটু দুধ আর হরলিক্স নিলাম, আর হচ্ছে আমাদের জন্য চা করেছি। আর রাতের খাবারও বানিয়েছি। বানিয়েছি বলতে আজকে রুটি টুটি কিছু করিনি, ভাত করেছিলাম আর সেদ্ধ, মানে ডাল সেদ্ধ আলু সেদ্ধ সমস্ত কিছু দিয়ে। আর চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করো। আজকের মতো বাই বাই।